ইউরোপিয়ান কোনো ক্লাবের হয়ে সবচেয়ে কম ম্যাচে 100 গোল করার মাইলফলক ছোঁয়ার রেকর্ডটি এককভাবে ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর দখলে। সে রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল আর্লিং হল্যান্ডের। তবে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে গোল না পাওয়ার সুযোগ না হলেও তিনি ঠিকই ভাগ বসিয়েছেন পর্তুগিজ মহাতারকার রেকর্ডে। রোববার আর্সেনালের বিপক্ষে ম্যাচে ম্যানচেস্টার সিটির জার্সিতে নিজের 100তম গোলের দেখা পান নরওয়েজীয় এই ফরওয়ার্ড, যা ছুঁতে তাকে খেলতে হয়েছে 105টি ম্যাচ। সমান ম্যাচ খেলে রিয়াল মাদ্রিদের 2011 সালে 100তম গোলের দেখা পান রোনালদো। সেই রেকর্ড ভাঙার সুযোগ অবশ্য আগেই এসেছিল হল্যান্ডের। গত সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলানের বিপক্ষে জালের দেখা পাননি তিনি। ম্যাচটি গোলশূন্য ড্র করে ম্যানচেস্টার সিটি। সে ম্যাচে গোল পেলে নতুন রেকর্ড করে ফেলতেন হল্যান্ড। 2022 সালের মে মাসে সিটিতে যোগ দিয়ে অভিষেক মৌসুমেও গোলের অনেক রেকর্ড করেন এই স্ট্রাইকার। পরের মৌসুমে সংখ্যাটা কমলেও প্রিমিয়ার লিগে টানা দ্বিতীয়বারের মতো সর্বোচ্চ গোলদাতার পুরস্কার জিতে নেন তিনি। এবারও একই ছন্দে এগিয়ে টানা তৃতীয়বারের মতো গোল্ডেন শু জয়ের পথে ছুটেছেন হল্যান্ড। 5 ম্যাচে 10 গোল হলো তার, এক মৌসুমে যা দ্রুততম।